অবশেষে গরু রাখার রাখাল হয়ে গেলাম। <laughs> তো বিষয়টা হচ্ছে এমন যে এখন হচ্ছে সন্ধ্যার টাইম, এই যে সূর্য মামা প্রায় চলে গেছে। তো আরেকটা বিষয় আপনাদের জানাই, এটা হচ্ছে দেখেন আজকে হচ্ছে আকাশে একটু মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই, ঠিক আছে? মেঘ মাঝে মাঝে এরকম দেখা যায়, কিন্তু মনে করেন যে বৃষ্টি হয় না। মানে এখন এই যে দেখেন কি মেঘগুলো কি দৌড়ান দৌড়িতেছে উত্তরে, আর <coughs> সরি, তো বৃষ্টির কোনো দেখা নাই। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো আমার গরুগুলো হচ্ছে, আমাদের গরুগুলো হচ্ছে বাগানে ছেড়ে দিয়েছে। আর এই যে আমাদের বাগানের সীমানা হচ্ছে এরপর ওকুলে হচ্ছে অন্য লোকের হচ্ছে, ওটা হচ্ছে ক্ষেত, মানে এমনি হচ্ছে নিচু জমি, যেটায় ধান টান, ডাল, ধান, সূর্যমুখী, বাদাম, ভুট্টা এরকম চাষ টাস হয়। তো ওইগুলো হচ্ছে ডাল। আর এই যে আমাদের গরুগুলো ছেড়ে দিয়েছি একটু হালকা, কারণ ওদেরকে তো খাওয়াতে হবে। তো ছেড়ে দেওয়ার পর ওরা হচ্ছে দৌড়ে ওই ডাল খেতে নামে। এজন্য হচ্ছে আমি বাগানে দেখে, মানে আমি বাগানে ভিডিও করতেছিলাম, দেখে এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, এই যে রিসেন্টলি কালকের ভিডিওতে আমি দেখাইছি। তো এই হচ্ছে সেই ফলগুলা। তো আমাকে দেখে বলল যে একটু গরুগুলো খেয়াল রাখতে, যাতে এই যে আপনার ডাল খেতে না যায়। তো এই গরুটা হচ্ছে সবচেয়ে বেয়াদব একটা গরু, কারণ মানে ও দেখেন সবাই কি সুন্দর ঘাস খাইতেছে, আর ও কি করতেছে, হ্যাঁ কলা গাছ নষ্ট করতেছে। নষ্ট করে এমনি এগুলো রাখবো না, এমনি কেটে ফেলবো আর ডুগলিয়ে ফেলবো, মানে উঠিয়ে মুতাগুলো ফেলে দেবো। দেখেন কলা রাখবো কিভাবে, দেখেন কলার সাইজগুলো দেখছেন। যাই হোক, তো আজকে অনেক দিন পর মেঘ দেখে, মানে মেঘ দেখে আমি একটু মানে খুশি হয়েছি যে একটু বৃষ্টি হয় কিনা, একটু বৃষ্টি হয় কিনা। দেখেন এগুলো হচ্ছে আমাদের পুকুর, মাছ চাষের পুকুর, কিন্তু এগুলা শুকনো ঘাস, গরুতে ঘাস খায়, একটু আগে খাইছে। তো এই গরুটা হচ্ছে দুধ দেয় এখন। তো গরুটায় প্রায় আপনার 3 লিটারের মতো দুধ হয়, 2.5 লিটার 3 লিটার এরকম প্রত্যেক দিন না, মাঝে মাঝে 2.5 লিটার আবার 3 লিটার এরকম, প্রত্যেক দিন 2.5 কি 3 লিটার হয়, কোন দিন 2.5 লিটার কোনো দিন 3 লিটার এরকম। ওর বাছুর হচ্ছে এই যে চান্দু, এই যে হচ্ছে চান্দু। যাই হোক, হচ্ছে ছেলে বাচ্চা। তো দর্শক, আমি আমার এই যে আজকের ভিডিওর টাইটেলে লিখেছি, থাম্বনেলে লিখেছি, সেটা হচ্ছে আমি রাখাল হয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে। তো জিনিসটা এমন যে যে মাঝে মাঝে আমাকে গরু রাখতে হয়, কারণ পরিবারের মেম্বার তো মাত্র চারজন, আর চারজনের ছোট ভাই, তার তো কোনো হদিস নাই। মানে বলতে হদিস নেই বলতে যে দুপুরে খাবার খাইয়া বাইর হইছে, আবার ওই রাতে খাবারের আগে আসবে। হ্যাঁ, আর দুপুরে আবার সকালে ঘুম থেকে উঠবে 10টা বাজে, তারপর ওই গরমে আর বের হয় না, তাও মাঝে মাঝে বের হয়। তারপরে মনে করেন যে ওই গরমে ঘরের ভিতর থাকে, আবার ওই দুই একটা কাজ টাজ বললে সেগুলো একটু করে, এই আর কি। আবার টাইম মতো গোসল করে শেষ। আর আমার আব্বুর এবং আম্মুর কাজ একটু বেশি, আমিও মাঝে মাঝে কম করি, করতে চাই না। তো এই যে রোদ, হ্যাঁ, এখন যে কি পরিমাণ রোদ, আঙুর ফল এগুলো কি পরিমাণ যে রোদ দেখেন এইখানেও হয়েছে। এই রোদে কাজ করতে মানে কার মনে চায় বলেন, কিন্তু মাঝে মাঝে করতে হয়, নয়তোবা নিজেদেরই তো সব, তাই না? তো নিজেদের সব। আর আমি এমনিও একটু আমার এই যে সবুজ গাছপালার প্রতি অন্যরকম একটা ভালোবাসা রয়েছে, তাও এই গরু টরু আমার খুব মানে বিরক্ত লাগে, কিন্তু ওটাও তো কৃষি প্রজেক্টের অঙ্গ এবং কৃষি কৃষি কৃষি, ঠিক আছে, এই জন্যই হচ্ছে। তো আরেকটা বিষয় আপনাদের জানাই, আমার ব্ল্যাক স্টোন আম গাছে কিন্তু এবছর আম আসে নাই। আমি গত বছর বলছি একটা ভিডিওতে যে ব্ল্যাক স্টোন এবছর আম আসলে সেইটা দেখাবো, কিন্তু এবছরও আমার ব্ল্যাক স্টোন আম গাছে আম আসে নাই। আচ্ছা দর্শক, যদিও এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো ভিডিও কোয়ালিটি তো ভালো আসতেছে না, তাই আর কথা বলবো না, মানে ভিডিও বড় করব না। তো আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কালকে সকালে আপলোড করব অথবা বিকেলে এরকম। তো দর্শক, এই যে পুকুরে এইগুলো হচ্ছে আমরা খাল থেকে পানি আনি, নাইলে এগুলো ওই রকম শুকিয়ে যেত। তো খাল থেকে পানি এনে যে জোয়ারে একটা আমাদের তো দেখাইছি ভিডিওতে, যাই হোক। তো এটার উপর হচ্ছে আঙুর, আর ওই যে ওই পুকুরটা, এইটা যে এইটাই দিব হচ্ছে আমরা তরমুজ উপরে। আর এই যে জমিগুলো, এই যে সমান জমিগুলো, এগুলো দিব আর কি রক মিলন। তো এই জিনিসটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন এবং আপনার পরিবারকে এই গরমে হচ্ছে টক টক এগুলো কিছু খাওয়াইয়েন না, মানে খেতে দিয়েন না, একটু খেয়াল রাখেন, কারণ বর্তমানে অনেক আবহাওয়াটা অনেক খারাপ আর কি। তো যাই হোক, আশা করি আবহাওয়া বেশি দিন খারাপ থাকবে না। আল্লাহর কাছে সবাই দোয়া করি যাতে আবহাওয়াটা আমাদের স্বাভাবিক এবং নর্মাল হয়ে যায়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ফিয়াদ।